এই বাগানটি যদি দেখাই, দেখেন এটা আমি এখন আছি ঠিক airport এর ৮ নম্বর গেটের উল্টা পাশে। আমি যদি এই পাশে গেটটা দেখাই, এই যে airport এর ৮ নম্বর গেটের উল্টা পাশে। হ্যাঁ, তো airport এর সামনে এত সুন্দর একটা বাগান দেখেন। এখানে কলমি শাক আছে, এই যে বেগুন গাছ, বেগুন আছে, হ্যাঁ, পুঁই শাক আছে, ডাঁটা শাক আছে। বেগুন গাছে প্রচুর পরিমাণে এই যে বেগুন আছে, ডাঁটা শাক, বেগুন গাছ এবং প্রচুর বেগুন হয়েছে বেগুন গাছে, মরিচ গাছ আছে। হ্যাঁ, এই দেখেন অবস্থা, কত সুন্দর চমৎকার। আসলে শখের চাষির সার্থকতা এখানেই। শখ করে যদি কেউ বাগান করে, এখানে যে করছে সেটা অবশ্যই শখ করে করছে। লাউ গাছ দেখেন, দেয়ালে তুলে দিচ্ছে লাউ গাছ কত সুন্দর করে। বাগানটা কি চমৎকার। হ্যাঁ, এবং এরকম একটা জায়গায় airport এর ৮ নম্বর গেটের ঠিক উল্টা পাশে এত সুন্দর একটা বাগান। হ্যাঁ, তো এখানেই আসলে শখের চাষির সার্থকতা, যে এত সুন্দর একটা বাগান airport এর উল্টা পাশে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।